সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি, মেয়ে স্কুলে যাবে। চার পাঁচটা ডিম ছিল ঘরে, আমার মুরগি ডিম দিচ্ছে প্রতিদিন, তো পাঁচটা ডিম জমেছে, ওই পাঁচটা ডিম আমি কেটে কেটে দু ফালা করে রান্না করছি। আলু দিয়ে ঝোল বানাবো, মশলা টশলা সব কিছু করে নিয়েছি, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। আর পেঁয়াজটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। আর আজকে বন্ধুরা বৃহস্পতিবার, এখন কিন্তু প্রায় নয়টা বাজে। তাড়াতাড়ি তরকারিটা রান্না করি, আর ভাতটা হয়ে গেছে, শুধু ডিমের ঝোল বানাবো। তারপর খাওয়া দাওয়া করে অল্প জমিতেও যেতে হবে, জমিতে কাজ আছে। তো রান্নাটা ভালোভাবে শেয়ার করছি না, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো বন্ধুরা রান্না শেষ, এখন ভাত খেয়ে নিচ্ছি। আর দেখো আমার মেয়ে রেডি, পুজো দিয়ে দিল, পুজো দিয়ে এখন স্কুলে চলে যাবে খাওয়া দাওয়া করে। আর ছেলে কিন্তু ভাত খেয়ে নিয়েছে, এখন আমি আমার মেয়ে দুজনে মিলে ভাত খেয়ে নিচ্ছি। আর মেয়ে খেয়ে স্কুলে চলে যাবে। আর মোবাইলটা ধরার মতো কেউই নেই, তাই জন্য কিন্তু এক জায়গায় রেখে দিয়েছি। দেখো ভাতের থালাটা হাতে নিয়েই খাচ্ছি। আর মেয়ে কিন্তু খেয়ে আর বেশি দেরি করবে না, কারণ টাইম হয়ে গেছে, এখনই চলে যাবে। তো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো চলে আসলাম অবদান দিদিভাইয়ের বাড়িতে। জানলা দিয়ে দেখো নাতিটা স্নান করছে বাথরুমে, তো এক গামলা জল ভরে দিয়ে দিয়েছে। আর দেখো কখন থেকে স্নান করছে, আমি যখন এসেছি তখন থেকেই স্নান করছে। তো আমি আর বলি তোমাদের সঙ্গে অল্প শেয়ার করি, দেখো কি হারে স্নান করছে। বন্ধুরা দেখো চলে এলাম অবদান দিদিভাইয়ের বাড়িতে। তো নাতিটা স্নান করছিল বাথরুমে, আর ওদিকে জানলা দিয়ে উঠালাম, তো তোমরা অল্প দেখে নিও। দেখো আমরা চৌকির মধ্যে বসে আছি, বাড়িতে যাই, অনেক কাজই আছে করার বাকি। ওই দেখো আরেকজন, ওই দেখো জানলা দিয়ে দেখা যায় না, সাবান দিব দরজা গেট লাগাই আছে। তো বন্ধুরা দেখো ওই দেখো দরজা লাগিয়ে দিয়েছে, দেখো দরজা লাগিয়ে দিয়েছে। হ্যাঁ গেট ইয়া লাগাইছে দরজা। ওই স্নান হয়েছে, যা ঠান্ডা লাগে না। তো বাড়িতে যাই, কখন এসছি, বাড়িতে যাব, গিয়ে কাজ বাজগুলো করবো। দেখো কি আরে জল ঢালতেছে গো বর্ষা, দেখো কি আরে জল জল ঢালতেছে, খালি
নাই গ্যাস শেষ হয়ে গেছে, একটু গ্যাস ওই করি, তোর গ্যাসে জাল দেই।
তোর ভয় দিছ।
তরকারি হয়ে যাচ্ছে, খালি মাছটা ঢালছি, গ্যাস শেষ হয়ে গেছে।
ভালো হয়েছে না খায় থাকো,
কাকু কই গেছে গো? এটা ফোন করি না, এখনই সিলিন্ডার আনে, এখনই।
না খায় থাকো, গ্যাস শেষ হয়েছে। আজকে আজকে কোথা থেকে সিলিন্ডার আনবা?
হয় এই দেখো সম্পর্ক সম্পর্ক সিলিন্ডার আনবো ইয়ে থেকে, এই যে কি কয় কোন ডাক্তার থেকে
নিম ফোন
আজগা আজগা কখন ও দিনকে নিয়ে আইছে না এরা।
নিমলে আমলে দেয় না, আনছি নাকি জানি না, কইছে কথা কাল গেছে, কালকে আজ আনার কথা।
তো আগে তুমি একটু গ্যাসটা উড়ায় দেখতাল না,
আমি তো জানি না।
উড়ায় দেখলে তো হালকা নাকি বোঝা গেল। এ তো স্নান হয়েছে না, আরো স্নান করবে?
দরজা লাগাইলা দেখতে তো সবাই। তো বন্ধুরা দেখো অনেক কথাই হলো, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কাজগুলো করি, অল্প জমিতে যেতে হবে, তো পরে বাড়িতে গিয়ে দেখা হবে। বন্ধুরা দেখো চলে আসলাম আমি খেতে, তো রাস্তায় আছি এখন। দেখো ওই যে বাছুরটা ওখানে বেঁধে দিয়েছি। আর বন্ধুরা জানো না অনেক দুঃখই না মানে লুকিয়ে রাখি মনের ভিতরে, কি আর করব। তো দেখো হাতে কাঁচি আর ব্যাগ রয়েছে, ওই দেখো কাঁচি কাঁচি আর ব্যাগ রয়েছে। কেন বলছি অনেক দুঃখ মনের ভিতরে লুকিয়ে রাখি, সব কিছু তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না। দেখো ওই যে গরু রয়েছে, যতক্ষণ পর্যন্ত আমি না দিব ততক্ষণ পর্যন্ত বাড়িতেই থাকবে। এখন গরু নিয়ে আসতে গিয়ে পায়ের মধ্যে খচে দিয়েছে, অবস্থা খারাপ হয়ে গেছে আমার, এত লেগেছে না পাটার মধ্যে, জীবনটা বেরিয়ে গেল মনে হচ্ছে। তাই জন্য বলি সব দুঃখ তো আর প্রকাশ করা যায় না, তাই না? গরু যতক্ষণ পর্যন্ত আমি না দিব ততক্ষণ পর্যন্ত বাড়িতেই থাকবে। এখন ওই যে বাছুরটা টেনে আনতে গিয়ে পায়ের মধ্যে এরকম করে পা দিয়েছে না, অবস্থা খারাপ হয়ে গেছে। যাই জমিতে যাই, অল্প গিয়ে কাজ করতে হবে, ভাগ্যটা এরকমই সত্যি। আর বন্ধুরা দেখো এত কিছু বলে লাভ নেই, দেখো চারিদিকে কি সুন্দর জল হয়েছে। ওই জল হওয়াতে আমার কাজের চাপটা বেশি হয়ে গেল, কোনো কাজ বাজ করতে পারছি না, কারণ গরু ছাগল নিয়েই পড়ে থাকি সারাদিন। আর তোমাদের দাদা ভাই চলে এসছে বাড়িতে, কাজ করছে, জমিতে কাজ করছে। আর ব্যাগ আর বস্তা নিয়েছি, কাচিও নিয়ে এসেছি, অল্প ঘাস কাটবো আর ভুট্টা ক্ষেতটা অল্প পরিষ্কার করতে হবে, কিছু ভুট্টা রয়েছে ওগুলো তুলে নিয়ে যাব বাড়িতে। তো জানো না কি আর করবো বুঝতে পারছি না। তো বিছন ফেলিয়েছে, মনে হচ্ছে কম হয়ে যাবে, তাই জন্য আবারও ফেলবে। যদি শর্ট পড়ে যায় তাহলে কোথায় পাবো, তাই না? গরুটা নিয়ে আসলো, ওখানেই রেখে দিয়েছে, আর বাছুরটা নিয়ে আসতে পারিনি, এতটাও খাটো করে বেঁধেছে। বাছুরটা কেন বাইন্দা থয়ে আসতো না, আনতাল্লা না দিও, পায়ের মধ্যে মুঠে পা দিছে, কি দুঃখ পাইতেছি বাপরে বাপ। বলতাম লইছি। ওই দেখো তোমাদের দাদা ভাই কাজ করছে।
বন্ধুরা দেখো তোমাদের দাদা ভাই জমিটা পরিষ্কার করে নিচ্ছে, কারণ এখানে আরো বিছন ফেলতে হবে, কারণ আমাদের বিছনটা না খুব পাতলা হয়ে গেছে তাই জন্য। আর গরু ওই দেখো ভুট্টা ক্ষেতের মাঝখানে বেঁধে দিয়েছে। আর এই জমিটা পরিষ্কার করে বিছন ফেলতে হবে, কারণ আর সময়ও নেই, অম্বুবাচী চলে আসছে তাই জন্য। তো কালকের মধ্যেই ফেলে দিতে হবে। দেখো এদিকে আমার আমাদের বিছনগুলো কতটাও পাতলা হয়েছে দেখেছো। আর বাছুরটা জানো না ওখানে ছোট্ট করে খাটো করে বেঁধে দিয়েছে তোমাদের দাদাভাই রাগ করে, কারণ এদিক ওদিক দৌড়াচ্ছিল তাই জন্য। আর তাই জন্য আমি কিন্তু পায়ে ব্যথাও পেলাম। এইদিকে আরেকজন বস্তা, ঘাসের বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে, গ্যাসের সম্বন্ধে গল্প করছে। আর আমি ওই জল থেকে কিন্তু ভুট্টাগুলো উঠিয়ে নিয়ে আসলাম, এখানে পরিষ্কার করে নিয়ে যাই তাহলে ভালো হয়, ভিজা ভিজা আছে, জলে থেকে উঠালাম, কি আর করব। তো জায়গাটা খুব ভালোও লাগছে তাই না।
তো বন্ধুরা দেখো বাড়িতে এসে আবারও চলে আসলাম গরু নিতে, স্নান টান করে। তো জল কাদার কাজ করলাম। আজকে পাগুলো একবারে শেষ, কারণ একদিকে আমি পায়ের মধ্যে ব্যথাও পেয়েছি, আর একদিকে কিন্তু পাগুলো জলের মধ্যে অনেকক্ষণ জলের মধ্যে কাজ করতে হয়েছে, তাই জন্য কিন্তু পাগুলো একবারে সাদা হয়ে গেছে, বুঝতে পারলে? তো এইখানে বাছুরটা রয়েছে, ওই যে রাগ করে তোমাদের দাদাভাই বেঁধে দিয়ে গিয়েছিল, আর গরুটা ওইদিকে। বন্ধুরা দেখো আমি গরু নিয়ে চলে আসলাম বাড়ির সামনে। তো গরুরও একটা হিস্টোরি রয়েছে তোমাদের দাদাভাই, তাই জন্য কিন্তু ধরতে চায় না গরু। আর এই যে বাছুরটা রয়েছে আমার ছোট্ট, এটার এইটার মতো আমি গায়ের মাকে নিয়ে আসছিলাম আদি, ওটা পোষে আমার দুটো তিনটে গরু হয়েছে, একটা তো বিক্রি করে দিয়েছি, তোমরা আগের ব্লগে দেখে নিও। আর এখন দুটো রয়েছে, তাই জন্য কিন্তু তোমাদের দাদাভাই ধরতে চায় না, কারণ ভাগে পায়নি বলে, বুঝতে পারলে? এই দুটো আমি নিজের করেছি পোষে।
তো বন্ধুরা দেখো অবশেষে গরু নিয়ে বাড়িতে আসতে পেরেছি। গরু এদিক ওদিক কি যে করছে বুঝতেই পারছি না। দেখো গরু কি করছে, দাঁড়া তো গেটটা খুলি। যা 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 ঘরে যা যা যা, মানে খাওয়া হচ্ছেই না ওদের, কি করছে না করছে বুঝতেই পারছি না বন্ধুরা, জানো না।
তো বন্ধুরা দেখো আমি সন্ধ্যা দিচ্ছি আর ছেলে খুব ডাকাডাকি করছে, আমি দৌড়ে আসলাম, হাসতে হাসতে মরে যাই বন্ধুরা। অতিরিক্ত ঘাস খাওয়ানোর ফল এটাই, কেন বলো তো? বেশি ঘাস খেতে খেতে দেখো ব্যাগের ভিতরে মুখ ঢুকিয়ে দিয়েছে, এখন আর বের করতে পারছে না, আর আমি হাসতে হাসতে মরে যাই। বন্ধুরা তোমরা আমার হাসি দেখে নাও কেমন।
ছাগল বেশি ঘাস এই না ছাগলি ছাগলি। তো বন্ধুরা দেখো আমার ছাগলের অবস্থা, মানে ছাগল বেশি বেশি ঘাস খেয়ে এই অবস্থা হয়েছে। দেখো মুখে ব্যাগটা তো দেখতেই পাচ্ছ তোমাদের তো দেখো দেখেছো বন্ধুরা, ব্যাগের ভিতরে না মুখ ঢুকিয়ে দিয়েছে, আর বের করতে পারছে না। এই দেখো যা।
বন্ধুরা দেখো অল্প গিয়েছিলাম বই পড়া শুনতে, তো বই পড়া শুনে এসে তো অল্প আনন্দ ফুর্তি করে চলে আসলাম। বাড়িতে এসে দেখো তাড়াহুড়ো করে রুটি বানালাম আর কাঁঠালের রস দিয়ে খাওয়া হচ্ছে, রুটি আর কাঁঠালের রস। আর কি করব রাত্রে, আর কোনো কিছুই করিনি। আর ছেলে মেয়ে সবাই খেয়ে শুয়ে পড়েছে, আর আমি ভিডিওটা অল্প শেষ করছি। ছেলেই কিন্তু মোবাইলটা ধরে দিচ্ছে, এখনই কিন্তু শুয়ে পড়বে। তো আমি বললাম অল্প ভিডিওটা শেষ করি, যেহেতু কারেন্টটা রয়েছে, না হলে তো কারেন্টও থাকে না। তো বন্ধুরা অনেক কিছুই বলেছি, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। বিশেষ করে আমার চ্যানেলে যারা নতুন আসবে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবে। টাটা বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ।